ফেনীতে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ও ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদে তাদের ন্যায্য বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সারা দেশের ন্যায় কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করেছে। বিস্তারিত দেখুন ফেনী জেলা প্রতিনিধি Alauddin Sabuz এর তথ্যচিত্রে। মঙ্গলবার সকালে ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করে। এ সময় বক্তারা বলেন, উনিশশো উননব্বই সালে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন মূলে টেকনোলজি সার্ভে পাশকৃতদের তাদের পদমর্যাদা ও বেতন স্কেল অন্যান্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ন্যায় বৃদ্ধির সুপারিশ প্রদান করলেও আজও তা বাস্তবায়ন হয়নি। এ কারণে কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসেবে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত সারা দেশের সকল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করা হচ্ছে। আগামী তিন অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আমাদের ন্যায়সঙ্গত অধিকার দশম গ্রেড বেতন বাস্তবায়ন না হলে আগামী ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ হতে আরও কঠোর কর্মসূচি প্রদান করা হবে। তারা আরও জানান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য বিষয় বৈষম্য দূরীকরণের লক্ষ্যে অন্যান্য সকল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ন্যায় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিস সরকারের বিভিন্ন দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর এবং সংস্থায় কর্মরতদের বেতন স্কেল দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় উন্নতি করার জন্য উনিশশো চুরানব্বই সালের উনিশে নভেম্বর সংস্থাপন মন্ত্রণালয়ের একশত চৌষট্টি নাম্বার প্রজ্ঞাপন এবং উনিশশো চুরানব্বই সালের পহেলা ডিসেম্বর তারিখে প্রকাশিত গেজেট বাস্তবায়নের তথা পুনরায় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে বৈষম্য দূরীকরণের দাবি জানাচ্ছি।